হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি স্পেশাল প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি কারিজমা ক্যাটালগের। এই যে ক্যাটালগটা দেখেন এত সুন্দর। যারা হচ্ছে জামা, ওড়না এবং সালোয়ার তিনটাই একদমই প্রিমিয়াম, প্রিমিয়াম বলতে একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি, একটু এক্সপেন্সিভ পার্টি ওয়্যার কালেকশন খুঁজেছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমাদের কাছে দুটি কালার এসেছে, একবারে অথেন্টিক একটি কালেকশন। সো আমি দুটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। সো আপনারা যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমরা পাইকারি তো সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলেন এখন আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারেই নতুন ডিজাইন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। এটা হবে আপনার কামিজটা কত সুন্দরভাবে, আর ফ্যাব্রিকটা তো মাশাআল্লাহ কী যে বলবো, এত প্রিমিয়াম কোয়ালিটি, সুতির মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আমি আগে কখনোই দেখি নাই। এত ভালো মানের ড্রেস, কাপড় থেকে শুরু করে এটা হচ্ছে নিচের এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন কত সুন্দর, কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ নিখুঁতভাবে করা আছে। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন, আর কাপড় এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো যেন সবভাবেই বানাতে পারে, একদম মেক যেন ইজিভাবে করতে পারে, যার কারণে এত বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে। আর যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যার মধ্যে একটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের সব ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। আর মাশাআল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম একটি কারণ হচ্ছে মার্কেটের যত নতুন নতুন কালেকশন আছে, মানে থ্রি পিসের যত ক্যাটাগরি আছে, আমরা সব ক্যাটাগরি ডিজাইনের নতুন ড্রেসগুলি সবার আগে কালেক্ট করে ফেলি, যার কারণে আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা সব সময় নতুন ড্রেস দেখতে আগ্রহী, এই চ্যানেলটি তাহলে আপনাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর যারা হচ্ছে এই ড্রেসগুলো পিকচারগুলো দেখতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে জয়েন করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে Faisal Textile. আর Faisal Textile লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, একদম সবার আগেই চলে আসবে। সো আপনারা ফেসবুক থেকে এই ড্রেসগুলো ছবি দেখেও অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার আমাদের নেক্সট কালারটা, কত সুন্দর কালার। আর এখানে যে এমব্রয়ডারিগুলি আছে মাশাআল্লাহ এত সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে।
মানে একদমই ইউনিক কালেকশন। আর ফ্যাব্রিকটা তো আমি বলছি মাশাআল্লাহ এত প্রিমিয়াম কোয়ালিটি ফুল সুতি ফ্যাব্রিক আমি আগে দেখি নাই, মানে এত ভালো মানের সুতি। এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা কটনের একেবারেই প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেটাই খুবই এক্সপেন্সিভ। এই ড্রেসগুলি আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাকে 2500 টাকা বাজেট করতে হবে, বাট আমরা Faisal Textile এই ড্রেসটাই আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকাতে আপনি পেয়ে যাবেন এত সুন্দর এই কালেকশনটি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যে জামার কাপড়গুলি ভালো হলে সালোয়ারের কাপড়গুলি ভালো হতে চায় না, বাট ট্রাস্ট মি এটার সালোয়ারের কাপড়টা এত প্রিমিয়াম, আপনি যখন হাতে পাবেন একদম 100% স্যাটিসফাই থাকবেন, এত ভালো মানের কাপড় এগুলি। আর প্রাইস মাত্র 2000 টাকা। 2000 টাকা এই ড্রেস মানে কোনোভাবেই সম্ভব না, যে কোয়ালিটিটা আছে এই কোয়ালিটির ড্রেস 2000 টাকা কোনোভাবেই সম্ভব না। কারিজমার কিন্তু আমরা অনেকগুলো ভ্যারিয়েন্ট আপনাদের কাছে সেল করেছি ইতিমধ্যে, আপনারা দেখেছেন আমরা 1200 থেকে শুরু করে 1800 টাকা, তারপর হচ্ছে 1500 টাকা কারিজমা খুব বেশি সেল করেছি আপনাদের কাছে। সো এবার কিন্তু একদমই প্রিমিয়াম অথেন্টিক কালেকশনটা নিয়ে এসেছি। যাদের ভালো লাগবে আপনারা হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে সরাসরি এসে ভিজিট করে অর্ডার করতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।